প্রথমত আমার তৈরিকৃত দুইটি ভিডিও আপনাদেরকে দেখাই। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে দুইজন ব্যতীত এখানে আরেকজন লোক রয়েছে। এই লোকটিকে আমি পরবর্তীতে রিমুভ করেছি। এছাড়াও এখানে আরেকটি ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে দুইজন হেঁটে যাচ্ছে, এই দুজনকেও কিন্তু আমি রিমুভ করেছি। আপনি চাইলেই যে কোনো ভিডিও থেকে যে কাউকে রিমুভ করে ফেলতে পারবেন। এক্ষেত্রে কেউ বুঝতেই পারবে না এখানে কেউ ছিল। আপনি চাইলেই ইজিলি মোবাইলের মাধ্যমে ইনশট অ্যাপ দিয়েই এই কাজটি করতে পারবেন। এর জন্য আপনারা প্রথমে ইনশট অ্যাপসে প্রবেশ করবেন। দর্শক, অলরেডি ইনশট অ্যাপ সম্পর্কে ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিংয়ের অনেক অনেক টিউটোরিয়াল দেওয়া রয়েছে। যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিংয়ের কাজ শিখতে চান তারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি ভিডিওগুলো দেখলে আপনি easily photo editing, video editing এবং অডিও এডিটিংয়ের অনেক কাজ শিখতে পারবেন। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপস নেই, তারা খুব সহজে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে। জাস্ট আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে অ্যাপটি পেয়ে যাবেন। দেন আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি ইনস্টল রয়েছে কিন্তু আপডেট দেওয়া নেই, তারা অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। এখন আপনারা ইনশট অ্যাপসটি ওপেন করুন। প্রথমে এখানে ভিডিও আইকনে ক্লিক করুন, এরপর প্লাস নিয়ে ক্লিক করুন। এরপর আপনি যে ভিডিওর অবজেক্ট রিমুভ করতে যাচ্ছেন সেই ভিডিওটি নিন। আপনাদেরকে দেখার জন্য আমি এই ভিডিওটি নিলাম। আমি আপনাদেরকে দুটি ভিডিওর অবজেক্টটি রিমুভ করে দেখাবো। সো অপেক্ষা করুন আর না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি নেওয়ার পর দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখায়। দেখতে পাচ্ছেন এখানে দুজন হেঁটে যাচ্ছে। আমি চাচ্ছি যে এখানে এই দুজনকে রিমুভ করে ফেলতে। এখন আপনি ভিডিওর ফুল অংশ জুড়ে রিমুভ করতে পারেন, কিংবা চাইলে ভিডিওর কিছু অংশ জুড়ে রিমুভ করতে চাইলে রিমুভ করতে পারবেন। এক্ষেত্রে প্রথমত আপনারা ভিডিওটি প্লে করার পর ভিডিওটির একটি স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নেওয়ার আগে এখানে ইনশটের লোগোটি রয়েছে, ইনশটের লোগোটি আপনারা উঠিয়ে দিবেন। ইনশটের লোগো উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি দেখলেই দেখতে পাবেন ইনশট লেখাটি চলে যাবে। দেখতে পাচ্ছেন ইনশটের লোগোটি চলে গিয়েছে। এখন আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে সম্পূর্ণ স্ক্রিনটি উঠে। অনেক সময় দেখা যায় ছোট বড় হয় কিংবা সাইডের কোনো অংশ না উঠে, সেক্ষেত্রে কিন্তু আপনার এডিটিংটি ভালো হবে না। স্ক্রিনশট নেওয়ার পর সেভ করুন। সেভ করার পর অ্যাপসটি মিনিমাইজ করুন। এরপর আপনারা একটি ব্রাউজারে চলে যান। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে লিখবেন রিমুভ অবজেক্ট ফ্রম ফটো। এরপর আপনারা নিচে চলে যাবেন। দেন ক্লিন আপ ডট পিকচার নামে একটি ওয়েবসাইট দেখতে পারবেন। এই ওয়েবসাইটে ক্লিক করুন।
ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এখানে tap here to load your picture এই অপশনটিতে ক্লিক করে যেই স্ক্রিনশটটি আপনারা নিয়েছেন সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে ডাউন অপশনে ক্লিক করুন। এখন আপনারা এখানে যেই ব্যক্তিকে রিমুভ করতে চান বা ভিডিওর যেই অংশটুকু রিমুভ করতে চান সেই অংশে এভাবে টাচ করুন। টাচ করার পর একটু অপেক্ষা করুন। এরপর ক্লিন অপশনে ক্লিক করুন। ক্লিন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ম্যাজিকের মতো অংশটি ভ্যানিশ হয়ে গেছে। এখন আপনি ছবিটি সেভ করুন। সেভ করার জন্য এখানে ডাউনলোড অপশনে ক্লিক করুন। এরপর সরাসরি ডাউনলোড অপশন কিন্তু এখানে আসবে না, এর জন্য আপনি এখানে মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ, ইমো যেটি ব্যবহার করেন না কেন সেটিতে ক্লিক করুন। যে কোনো একটিতে ক্লিক করার পর যে কাউকে ছবিটি পাঠান। আমি মেসেঞ্জারে ক্লিক করে জাস্ট একজনকে ছবিটি পাঠাচ্ছি। এরপর আমি মেসেঞ্জারে চলে যাব। আপনারা যেই মাধ্যমে পাঠাবেন সেখানে চলে যাবেন, কেননা এখানে সরাসরি সেভ করার কোনো অপশন নেই। সেখানে গিয়ে আপনার ছবিটি ডাউনলোড করে ফেলুন। এখন আপনি পুনরায় ইনশট অ্যাপসে প্রবেশ করুন। ইনশট অ্যাপসে প্রবেশ করার পর প্রথম অবস্থানে চলে আসুন। প্রথম অবস্থানে চলে এসে পিআইপি অপশনে ক্লিক করুন। এরপর ফটো আইকনে ক্লিক করুন। এরপর আপনার যে ছবিটি আপনি অবজেক্ট রিমুভ করেছেন সেই ছবিটি নিন। ছবিটি নেওয়ার পর দেখতে পারবেন ছবিটি চলে এসেছে। এরপর এখানে এভাবে ড্রাগ করে পুরো ফ্রেম জুড়ে আপনার ছবিটি নিয়ে নিন। পুরো ফ্রেম জুড়ে নেওয়ার পর এখানে একটি লেয়ার দেখতে পাচ্ছেন, যেটি ছবি নিয়েছে সেটি লেয়ার। আপনি চাইলে ভিডিওর যদি সম্পূর্ণ অংশ আপনি রিমুভ করতে চান তাহলে এভাবে ক্লিক করে ভিডিও এন্ডে ক্লিক করবেন, অথবা আপনি আঙ্গুল দিয়ে এভাবে ড্রাগ করে যতটুকু অংশ রিমুভ করতে চান ততটুকুই রাখবেন। এখন আপনারা ভিডিওটি যদি প্লে করেন তাহলে শুধুমাত্র ছবিটিই দেখতে পারবেন। এর জন্য আগের মতো আপনারা পুনরায় পিআইপি অপশনে ক্লিক করে ছবির লেয়ারে টাচ করুন। ছবির লেয়ারে টাচ করার পর এখান থেকে আপনি মাস্ক অপশনে ক্লিক করুন। মাস্ক অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি নির্বাচন করুন। যে আমি এখানে এইটি নির্বাচন করলাম, সার্কেল। এরপর এভাবে আঙ্গুল দিয়ে জাস্ট ড্রাগ করুন এবং আপনি যে অবজেক্টটি রিমুভ করতে যাচ্ছেন সেই অবজেক্টের স্থানে এসে এভাবে রিমুভ করে ফেলুন। এরপর আপনি ভিডিওটি প্লে করে দেখুন আপনার অবজেক্টটি রিমুভ হয়ে গেছে কিনা। দেখতে পাচ্ছেন আমার অবজেক্টটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। অনেক সময় আপনি যে মাস্ক অপশনটি নিয়েছেন বা যে ছবিটি নিয়ে এখানে লাগিয়ে দিয়েছেন রিমুভ করার জন্য, সেই ছবির কালার এবং আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার নাও মিলতে পারে, একটু উনিশ বিশ হতে পারে। এক্ষেত্রে আপনারা পুনরায় এই লেয়ারে টাচ করবেন। লেয়ারে টাচ করার পর এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন।
ফিল্টার অপশন ক্লিক করার পর অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে এখান থেকে লাইটনেস এবং কন্ট্রাস্ট এই অপশন দুটি যে কোনো একটি আপনি বাড়িয়ে কমিয়ে দেখবেন এবং বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করবেন আপনার ভিডিওর সঙ্গে, তাহলে কিন্তু অবজেক্টের কালার এবং ভিডিওর কালার সম্পূর্ণভাবে মিলে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিছুটা আগে বোঝা গেলেও এখন তার বোঝা যাচ্ছে না। কালার ম্যাচ করে ফেললেই আপনাদেরও বোঝা যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওর অবজেক্টটি রিমুভ করে ফেলেছি, বা এখানে দুজন লোক ছিল সেই দুজনকে রিমুভ করে ফেলেছি। এভাবেই কিন্তু আপনি যে কোনো ভিডিওর অবজেক্ট রিমুভ করতে পারবেন। আপনাদেরকে আরও ক্লিয়ারলি বোঝানোর জন্য আরেকটি ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিও রয়েছে এবং ভিডিওতে একজন মহিলা, একজন পুরুষ এবং পাশে আরেকজন ব্যক্তি দেখতে পাচ্ছেন। সেম উপায়ে আপনারা প্রথমে এখানে ইনশটের লোগোটি রিমুভ করবেন। রিমুভ করার পর আগের মতোই আপনারা স্ক্রিনশট নেবেন। এরপর ব্রাউজারে চলে গিয়ে স্ক্রিনশটের যেই অংশটি আপনি রিমুভ করতে চান, এখানে আমরা এই লোকটিকে রিমুভ করতে চাচ্ছি। সো এখানে আগের মতোই আপনারা ওয়েবসাইটে গিয়ে ছবিটিকে রিমুভ করবেন। এরপর ছবিটি এখানে নেবেন। ছবিটি নেওয়ার জন্য আগের মতো এখানে পিআইপি অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার ছবিটি নিতে হবে। আমি অলরেডি এখানে ছবিটি এডিটিং করে রেখেছি, সো আমি ছবিটি নিচ্ছি। ছবিটি নেওয়ার পর পূর্বের মতো এখানে ড্রাগ করে বড় করবেন। বড় করার পর এভাবে আপনি ড্রাগ করে যতটুকু অংশ নিতে চাচ্ছেন ততটুকু অংশ নেবেন। এখন আপনারা আগের মতো এখানে পুনরায় পিআইপি অপশনে ক্লিক করুন। এরপর ছবির লেয়ারটিতে টাচ করুন। এরপর এখানে মাস্ক অপশনে ক্লিক করুন। মাস্ক অপশনে ক্লিক করার পর যে কোনো একটি ফ্রেম নিন। এরপর পূর্বের মতোই এখানে যে অবজেক্টটিকে আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই অবজেক্টটির সামনে এভাবে ধরুন, তাহলেই কিন্তু অবজেক্টটি রিমুভ হয়ে যাবে। ব্যাস, আপনার কাজ শেষ। এখন যদি দেখেন যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার এবং আপনার মাস্ক যে লেয়ারটি নিয়েছেন সেটির কালার ম্যাচ করছে না, তাহলে পূর্বের মতোই আপনারা পিআইপি অপশনে ক্লিক করে লেয়ারটিতে টাচ করে এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এরপর অ্যাডজাস্টে গিয়ে কন্ট্রাস্ট অথবা যে কোনো লাইটনেস অপশনে ক্লিক করে কালার অ্যাডজাস্টমেন্ট করে ফেলবেন। আমি আপনাদেরকে প্লে করে দেখাই। দেখতে পাচ্ছেন ভিডিওতে থাকা আরেকজন ব্যক্তি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। দর্শক, এভাবেই আপনারা যে কোনো ভিডিওর অবজেক্টকে রিমুভ করতে পারবেন ইজিলি মোবাইলের মাধ্যমেই। যদি ভিডিওর কোনো অংশ না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও video editing, ফটো এডিটিং বা অডিও এডিটিং সম্পর্কে যদি কেউ কোনো জানতে চান অবশ্যই সেটিও কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও আমি আপনার সেই বিষয়টির উপর ভিত্তি করে তৈরি করার চেষ্টা করব।
সর্বশেষ ভিডিওটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে টিকমার্ক অপশনে ক্লিক করুন। এরপর আপনার অন্যান্য সমস্ত এডিটিং এর কাজ শেষ হয়ে গেলে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করুন। এরপর এখান থেকে রেজুলেশনে ক্লিক করে যদি আপনি নর্মাল ভিডিও চান তাহলে সাতশো বিশ, এইচডি চলে এক হাজার আশি এবং টু কে ফোর কেও রয়েছে, আপনি ইচ্ছা অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। এরপর এখানে ফ্রেম রেট অবশ্যই তিরিশের উপরে রাখার চেষ্টা করবেন। দেন এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটি সফলভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে।